চলছে চলবে। একুশ জনের কাজের দাবিতে আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। পাঁচ বছর কাজ করে কাজ আমাদের কেন বন্ধ হলো? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। একুশটা পরিবারের পেটের ভাত কেড়ে নেওয়া হলো কেন? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও।
স্লোগান
শ্রমিক আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। শ্রমিক আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। একুশ জনের কাজের দাবিতে আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। একুশ জনের কাজের দাবিতে আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। পাঁচ বছর কাজ করিয়ে কাজ আমাদের কেন বন্ধ হলো? হলদিয়া ট্রাস্ট ইউনিয়নের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পাঁচ বছর কাজ করিয়ে কাজ আমাদের কেন বন্ধ হলো? হলদিয়া ট্রাস্ট ইউনিয়নের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে।
আমরা এখানে পাঁচ বছর হলদিয়া টাটা স্টিলের সিকিউরিটি কাজ করছিলাম। হঠাৎ করে আমাদেরকে উনত্রিশে জানুয়ারি নোটিশ দেওয়া হয়, তোমাদের আর কাজ থাকবে না। আমাদের উনত্রিশে ফেব্রুয়ারি শেষ কাজ হয়ে আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে খাবো কি, বা আমাদের পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবো? এতদিন কাজ করার পর অবৈধভাবে হঠাৎ করে ম্যানেজমেন্ট বন্ধ করে দিচ্ছে, তাই জন্য আমাদের আজকে থালাবাটি নিয়ে বিক্ষোভ, এই আন্দোলন চলছে।
তোমার ম্যানেজমেন্টকে জানিয়েছো?
ম্যানেজমেন্টকে বারবার, একবার নয় তিন তিনবার জানিয়েছি, কোনো সুরাহ হয়নি।
আর ইউনিয়ন কর্তৃপক্ষ কি বলছে?
ইউনিয়ন কর্তৃপক্ষ হাত তুলে নিয়েছে প্রথম থেকেই। ওনা আমরা আমাদের কাজ ফিরে চাইছি।
তো তোমরা কি চাইছো?
আমাদের সিকিউরিটি কাজ না হলেও আমরা মোটামুটি কোম্পানিতে অন্যান্য যে কোনোভাবে আমাদেরকে নিয়োগ করতে হবে।
সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে এখন পর্যন্ত?
কোনো কিছুই হয়নি। আমাদের ডকুমেন্টস নিয়েছে ম্যানেজমেন্ট, কিন্তু কবে হবে তার কোনো এখনও পর্যন্ত কোনো আলোচনাই নেই, কোনো কিছু নেই, কোনো আশাই নেই ম্যানেজমেন্টের হাত থেকে।
আজ কি করছো তোমরা?
আজকে কী করব, খেতে পাইনি, পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবো, তাই জন্য আজকে থালাবাটি নিয়ে গেটের সামনে আমাদেরকে অবস্থান বিক্ষোভে দাঁড়াতে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মাইতি, টাটা স্টিল শ্রমিক সিকিউরিটি।
দীর্ঘ পাঁচ বছর কাজ করার পরে আমাদেরকে এইভাবে পরিকল্পনা করে বের করে দিচ্ছে, এটা তো আমরা কিছুতেই মেনে নেব না। আমরা আজকে সবাই ম্যাচিওর, তখন আমরা সব অবিবাহিত হয়তো প্রায় অনেক ছেলেই ছিল। এখন আজকে আমরা সবাই, সবার পরিবার আছে, বাড়িতে স্ত্রী সন্তান আছে, আমরা খাবো কি? হঠাৎ করে যদি বয়স্ক বাবা মা ঠাকুমা বাড়িতে আছে, আমরা আমরা খাওয়াবো কি?
সেই জন্য কি করছো?
কাজটা চলে গেলে আমাদের কোনো মানে আমাদের তো পথ নেই, যার জন্যই আজকে এই রাস্তায় আমরা থালা বাটি নিয়ে আমরা নামতে বাধ্য হয়েছি।
কি চাইছো কি?
চাইছি আমাদেরকে পুনরায় যে কোনো একটা কোনো কর্মতে মানে ভেতরে আমাদেরকে কোনো জায়গায় আমাদের লাগাতে হবে, পুনরায় আমাদেরকে কাজ দিতে হবে, এটাই আমাদের দাবি।
তোমার নাম?
আমার নাম পুলকেশ দাস।
তুমি কি সিকিউরিটি ছিলে?
সিকিউরিটি ছিলাম।
আসলে এদের দীর্ঘ পাঁচ বছর ধরে এরা আমাদের এই রেল ইয়ার্ডে শ্রমিক হিসেবে কর্মরত অবস্থায় ছিলেন। হঠাৎ করে ওদের নোটিশ দেওয়া হয় যে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে ওদের কাজ বন্ধ। তো এরা দীর্ঘদিন ধরে আইএনটিটিইউসি ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চেয়েছে। ওরা সহযোগিতা করার নাম করে এদের বিভিন্নভাবে মিটিং মিছিলে হাঁটিয়েছে, কিন্তু তারপরে হাল ছেড়ে দিয়েছে। তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমি বললাম ঠিক আছে, আমরা আন্দোলনে নামছি। আমরা বিএমএসের পক্ষ থেকে আমরা আন্দোলন করতেছি। আমরা যতক্ষণ না পর্যন্ত এই শ্রমিকরা তাদের কাজ ফিরে পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেটা যদি আরও দু মাস পর্যন্ত আমাদের এই আন্দোলনে নামতে হয়, আমরা নামবো। আমাদের এখানে বহু টাটা স্টিলের শ্রমিকরা রয়েছে যারা ডিউটি বন্ধ করে এখানে এদের জন্য বসে আছে আজকে, কারণ ডিউটি ঢুকলে বেরোতে পারবে না, তাই ডিউটি বন্ধ করে আজকে এই ছেলেদের সঙ্গ দিচ্ছে। এবং আমিও আজকে আট দিন ডিউটি বন্ধ করে এদের সঙ্গে বসে আছি। আমি যতক্ষণ না পর্যন্ত এদেরকে ঢোকাতে পারছি ততক্ষণ আমার আন্দোলন চলবে এবং এই আন্দোলন আরও দীর্ঘবার হবে। কারণ আগামী দিনে শুধু টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়া টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়ায় ছাপ্পান্নটা ফ্যাক্টরির সকল শ্রমিক ভাইদের কাছে আমার আবেদন, আপনারা সবাই আসুন, এই ছেলেদের পাশে দাঁড়ান, একুশটা ছেলের পাশে। কারণ এদেরকে যদি আমরা কাজে যুক্ত করতে পারি তাহলে কিন্তু একটা দৃষ্টান্ত তৈরি হবে। আগামী দিনে কোনো রাজনীতি করার জন্য বা কোনোভাবে ম্যানেজমেন্ট, কোনো কর্তৃপক্ষ এদের মানে কোনো শ্রমিককে ছাঁটাই, হুটহাট ছাঁটাই করতে পারবে না।
কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছিল, আমাদের এমএলএ এসেছিলেন, এমএলএ মহাশয়া।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.